ভারতের প্রধান অস্ত্র কি তাহলে পানি? কেননা 5ই আগস্টের পর বাংলাদেশ ভারত সীমান্তে যখন টান টান উত্তেজনা, ঠিক তখনই ভারত বাংলাদেশের উপর পানি ছেড়ে দিল। বর্তমানে এমন আরেকটি দৃশ্যপট আমরা দেখতে পেলাম। জম্মু কাশ্মীরের জঙ্গি হামলাকে কেন্দ্র করে ভারত পাকিস্তান যখন টান টান পরিস্থিতি, সীমান্তে টান টান উত্তেজনা, ঠিক তখনই ভারত আবারও পাকিস্তানের উপর পানি ছেড়ে দিল। জম্মু কাশ্মীরে যে জঙ্গি হামলা হয়েছে, ভারত অভিযোগ করতেছে যে পাকিস্তান এই হামলার সাথে পরোক্ষভাবে জড়িত, কিন্তু পাকিস্তান বলতেছে যে আমরা এর সাথে জড়িত না, আমরা যুদ্ধ চাই না। যদি ভারত আমাদের সাথে যুদ্ধ করতে চায় তাহলে পাকিস্তান এক পা পিছু হবে না, পাকিস্তান প্রস্তুত। আর এমন পরিস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি গণমাধ্যমে যে ভারত পাকিস্তানের সীমান্তে প্রায় সময় গোলাগুলি হচ্ছে। যেমন বৃহস্পতিবার রাতে দেখলাম যে ভারত পাকিস্তানের তিনটি সীমানাতে গোলাগুলি হয়েছে। যেমন লাদাখে কিন্তু চীনের সাথে ভারতের প্রায় সময় নাকানি চুবানি হয়। চীনের সেনারা ভারতের সৈন্যদেরকে চুবানি টুবানি দিতেছে, আবার একটু টানা হেঁচড়া হেঁচড়ি হইতেছে। ঠিক তেমনি পাকিস্তান এবং ভারত এই যুদ্ধটা কিন্তু একটা পুরনো যুদ্ধ। 1947 থেকে এই যুদ্ধটা তাদের সাথে শুরু হয়েছে। পাকিস্তান সবসময় চিন্তা করে যে কাশ্মীরটা তো আমাদের হওয়ার কথা ছিল এবং কাশ্মীরের জনগণ পাকিস্তানের সাথে তারা যেতে চায়, পাকিস্তানের অংশ হতে চায়, এটা পাকিস্তানের বক্তব্য। আর তখন থেকে মানে 1947 সালের পর থেকেই এই কাশ্মীরকে নিয়ে ভারত পাকিস্তান সবসময় একটু উত্তেজনা থাকে। তো এবারের এই জঙ্গি হামলায় আবারও পরোক্ষভাবে দোষী সাব্যস্ত করা হচ্ছে পাকিস্তানকে। তো এই যে একটা টান টান পরিস্থিতি, তখন যুদ্ধ হবে কিভাবে? সৈন্য সৈন্য, মানে আপনাদের সৈন্য, মানে ভারতের সৈন্য, পাকিস্তানের সৈন্য, তখন তারা মিসাইল টিসাইল নিয়ে আসবে, মেশিনারিজ নিয়ে আসবে, যুদ্ধ করবে। কিন্তু ভারত এটা না করে এর বিপরীতটা করে ফেলে। কি করে ফেলে? কোনো কিছু হলে পার্শ্ববর্তী যে দেশগুলো আছে এই দেশের মধ্যে পানি ছেড়ে দেয়। একটু টান টান পরিস্থিতি দেখলে পানি ছেড়ে দেয়। তাহলে কি ভারতের সৈন্যরা দুর্বল না কি? আপনারা কমেন্টে জানাবেন। আর যদি মনে করেন ভিডিওটি গুরুত্বপূর্ণ তাহলে সর্বোচ্চ শেয়ার করবেন।
তবে এই যে পানি ছাড়াটা, এই কৌশলটা তারা কোথায় পেল? অতীতে তো আমরা এরকম দেখি নাই। আমরা কিছুদিন আগে, কিছুদিন না, দীর্ঘ 2-4 বছর আগে একটা বাহুবলী ছবি দেখেছিলাম। বাহুবলী 2 ছবির মধ্যে কিন্তু এই সিনারিটা আছে। যখন প্রভাস নায়িকার বাড়িতে যায়, সেখানে একটা যুদ্ধ হয়, তখন প্রবাসে করে কি, গরু টরুর উপর রশি বান্ধে দিয়ে ছেড়ে দেয়, পানির ভাত ভাঙিয়ে দেয়, বাস বিরোধী দলের সৈন্য সব পানিতে ভাসায় নিয়ে যায়। তো সেই ছবিটা দেখেই কি এই মোদি এই কৌশল শিখেছে যে যুদ্ধ পরিস্থিতির মধ্যে পানি ছেড়ে দাও, আমরা পারি বা না পারি সেটা পরে দেখা যাবে, কি আছে না আছে সেটা পরে দেখা যাবে, যেহেতু যুদ্ধ পরিস্থিতি বেঁধে গেছে তো পানি ছেড়ে দাও তাদের উপরে, দেখি যুদ্ধ কোথায় দাঁড়িয়ে পড়ে। তাহলে তাদের প্রধান অস্ত্র কি হলো? পানি। তো পানি যদি ভারতের মেন শক্তি হয়, তাহলে এত বড় দেশ হয়ে এত একটা জনবহুল রাষ্ট্র, তাহলে তারা কি করবে? তারা কি ভীতু? এখন তো বিভিন্ন দেশগুলো এটাই বলবে, বাংলাদেশের সাথে সাথে পরিস্থিতি যখন খারাপ হয়েছে পানি ছেড়ে দিল সাধারণ জনগণের উপরে। ঠিক তেমনি পাকিস্তানের সাথেও যখন আবার টান টান পরিস্থিতি, টানা পড়ার সম্পর্ক, ঠিক তেমনি পানি ছেড়ে দিল আবার নিরীহ মানুষের উপরে। কেন? এটা তো ঠিক না। পানি ছাড়া এটা একটা চুক্তি বন্ধন আছে, আপনারা চুক্তির মাধ্যমে, বন্টনের মাধ্যমে পানি ছাড়তে পারেন। আপনারা হঠাৎ করে কিছু না বলে, কিছু সংকেত না দিয়ে ধুম করে পানি ছেড়ে দিবেন, এটা কোন আওতায় পড়ে, কোন চুক্তির আওতায়? তা আমি মনে করি এরকম বর্বরতা বন্ধ করা দরকার। এই যে আপনারা পানি ছেড়ে দিলেন, সাধারণ নিরীহ মানুষ যারা আছে তারা কিন্তু সমস্যায় পড়তেছে। হঠাৎ করে বাড়িতে পানি চলে আসলে গরু, ছাগল, হাঁস, মুরগি অনেক কিছুই থাকে, এগুলা নিয়ে তারা হঠাৎ করে কোথায় যাবে? আপনারা যদি পানি ছাড়েন, আপনাদের পানির সমস্যা হয়, আপনারা পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বলবেন যে পানি চুক্তি বন্টন নিয়ে, যে আমরা তো পানি ছাড়বো, পানি ছাড়ার দরকার, আমাদের সমস্যা হচ্ছে। কিন্তু আপনারা টান টান পরিস্থিতি দেখলেই হুট করে পানি ছেড়ে দেন, সাধারণ জনগণকে ভোগান্তিতে ফেলেন, এটা তো ঠিক না। এটা মানবাধিকার আইন লঙ্ঘন, এটা মানবাধিকার আইন লঙ্ঘন করতেছে। আপনাদের যে সিদ্ধান্ত, এটা আইন লঙ্ঘন করতেছে। তো আমি চাই না যে ভবিষ্যতে এরকম ঘটনা আর ঘটুক। আপনারা বাংলাদেশের সাথে করলেন, পাকিস্তানের সাথে করলেন, আবারও কারোর সাথে সমস্যা হলে আবারও এটা করবেন, এটা আমি চাই না। এবং আমি জাতিসংঘ এবং বিশ্ব মিডিয়াকে এই বর্বরতা নিয়ে যেন প্রতিবাদ করা হয় সেই সাপেক্ষে আবেদন জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি।
বিষয়টাকে আপনারা খতিয়ে দেখবেন, যেন কোনো টান টান পরিস্থিতি ধারণ করলে আপনারা কেন পানি ছেড়ে দিবেন, এই বিষয় নিয়ে যেন প্রতিবাদ করা হয়। আমি আর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি, যেন সাধারণ মানুষকে ভোগান্তিতে না পড়তে হয়। হুট করে পানি ছেড়ে দিলে সাধারণ জনগণের ভোগান্তি, অনেক ক্ষয়ক্ষতি হয়। তো এরকম বর্বরতার ঘটনা যেন ভবিষ্যতে না ঘটে সেই দিকে নজর রাখবেন। বিশ্ব মিডিয়াকে আমি বলতেছি, তাদেরকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। তো দেখা যাক এই ঘটনার প্রেক্ষিতে পাকিস্তান কি করে বা কি প্রতিক্রিয়া জানায়। অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম।